সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা পাত্রে দেখছেন সার, আর এইগুলো ছিটানো হবে। কি কি সার ছিটানো হবে সেটি জানিয়ে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আর যাদেরকে আপনারা দেখছেন আসতে, এনারাই ছিটাবেন এই সারগুলো। তো চলুন দেখি কি কি সার রয়েছে। এইগুলো ছিটাবেন না?
হুম,
তো এটা কি দ্বিতীয়বার সার দেওয়া না প্রথমবার?
প্রথমবার দিচ্ছি, দ্বিতীয়বার দম ওখান থেকে ঘাস মারা ওষুধের সাথে একটু মাখায় দিচ্ছি।
ঘাস মারা ওষুধ তো অনেক আগেই দেয় ভাই, আপনি এত দেরি করে না আবার
ও দেওয়ার হিসাব নেই, ওষুধে কোনো কাম করছে না।
ওষুধে কোনো কাজ হচ্ছে না? না
না, কোম্পানি সব কিছু।
তাহলে নামেই কোম্পানি হয়ে আছে নাকি?
এ চার দেওয়ার দেরি করছ কেন?
তো বন্ধুরা আপনারা দেখছেন হেলাল ভাইয়ের জমি,
কার নাই কেন কবে দেন কখন দিল?
এই জমিগুলোতেই সার ছিটানো হবে।
নাই কার নাই কার আর কি দেওয়ার পারে কে?
তো ভাই একটা কথা বললেন যে ওষুধে কাজ করছে না। আসলে একই গ্রুপ বারবার ব্যবহার করার ফলে মাটির কিন্তু একটা ক্ষমতা, মানে ওষুধের যে একটা ক্ষমতা সেটি কিন্তু কমে গেছে, যার জন্য এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তোমরা ছিটাবে?
হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ লাগবে ছিটাতে?
মোটামুটি সর্বোচ্চ আধা ঘন্টা টাইম লাগবে, আধা ঘন্টা
ঘন্টা খানিক, আধা আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টার মধ্যে শেষ।
একবারে। একই সব, ওটা কম আছে। না হোক দাও।
একটা এই একটা ওই ঢিবিতে একদম থুয়ে গা, আর দুটো এলে আমার সাথে তাহলে হয়ে যাবে। আমি মিল করে দিচ্ছি, সাত হয়ে যাবে।
এলে মজুর আছে তোর দিচ্ছে তো, হাই রে আগুন রে।
এটা একটা গামলা লে রে,
ছিটাবে এরা পারে, এই আমাকে মজুর পারে, ইয়ে পারে।
যাই পারে তাক দে মামু, যাই পারে না তাক দিস না।
ওই যে ওরা পারে না, ওই মজুর ঘা দেয় না।
সকলে এক। হ্যাঁ, আর সেটা লাগবি ওটি
বন্ধুরা কিভাবে সার ছিটানো হয় আপনারা দেখেন।
বস্তা লিয়ে খাইলে বস্তাটা লিয়ে
তাহলে কি করবেন?
খাইলে বস্তাতে ভোয়া দেওয়া লাগবি। এবার কি করবেন?
কি ব্যাপার মামু, তুই অত ঘন পাঁচ ধরছু কেন? লম্বা পাঁচ দে, অত ঘন পাঁচ ধরছু
বন্ধুরা, হেলাল ভাইয়ের জমিতে সার ছিটাচ্ছেন, দেখেন কি সুন্দর করে। যে যেখান থেকে এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তিন পাতে শেষ করা লাগবে, এই তিন পাতি পাতি ওরা বাদে পাতি এক পাতে
এবং আমি মোহাম্মদ জুয়েল হোসেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।
বুঝলি, তিন পাতে শেষ করা লাগবে, ঠিক আছে?
কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।